একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। আমি অতি দুঃখের সহিত জানাতেছি যে বাংলাদেশ নিবাসী একটি কাউয়া মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কাউয়ার জানাজা হয়নি, এখন দাফনের কাজ হবে। আপনারা সবাই দেখুন, দাফন কাজ এখনই শুরু হবে। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখবেন ইনশাআল্লাহ। আমরা একটি পাতা দিয়ে মাপ দিয়ে নিচ্ছি। এখন আমরা তার জন্য কবর খনন করব। এই জায়গায় কবর খনন করব, মাপ দেওয়া হচ্ছে। জয় বাংলা। কবর খনন হচ্ছে। ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে হায়, মরিয়া গেছে কাউয়া কাদের, এই কথা কেউ জানেননি। ভালো হয়ে যাও, আহ ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে হায়, মরিয়া গেছে কাউয়া কাদের, এই কথা কেউ জানেননি। ভালো হয়ে যাও। যারা এই ভিডিওটি দেখবেন বেশি বেশি শেয়ার করে দেবেন, যেহেতু সারা বাংলাদেশের কাউয়া, তার কোনো নির্দিষ্ট স্থান নেই, এলাকা নেই। সে যেহেতু মারা গেছে, খবরটা সব জায়গায় প্রচার করে দিবেন।
আমি এখন কাউয়াটাকে ধরে দিব, কবরের ভিতরে রাখবো। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এখন আমি দাফনের কাজ করতেছি। মাঝে মধ্যে বড়গুলো দিয়ে নিচ্ছি যাতে ভেঙে না যায়। ফাঁকে ফাঁকে ছোটগুলো দিয়ে নিচ্ছি। বাঁশের পরিবর্তে আমরা লাঠি ব্যবহার করছি। মানুষ যেহেতু যারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল তারা রডের পরিবর্তে যেহেতু বাঁশ ব্যবহার করছে, বাঁশের চেরা ব্যবহার করছে, আমি তাই বাঁশের পরিবর্তে আবার লাঠি ব্যবহার করছি। ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে হায়, মরিয়া গেছে কাউয়া কাদের, এই কথা কেউ জানেননি। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও কাউয়া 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 কাউয়া, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথাকে বলবে হায়, মরিয়া গেছে কাউয়া কাদের, এই কথা কেউ জানেননি। ভালো হয়ে যাও। আমি অতি দুঃখের সহিত তাকে দাফন দিচ্ছি। বিসমিল্লাহি ওয়ালা মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি মাটি দিচ্ছি।
সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সারা বাংলাদেশের যেহেতু কাউয়া, তার কোনো নির্দিষ্ট স্থান নেই, তাই সবাই যাতে জানতে পারে যে সে মারা গেছে, সে ইন্তেকাল করেছে। কেউ আছেন একটু টুস নিয়ে আসেন, টুস। ঢালাই কাজে যেহেতু রডের পরিবর্তে বাঁশ বা টনি বা বাঁশের চেরা ব্যবহার করে, আমি বাঁশের পরিবর্তে লাঠি এবং বরকের পরিবর্তে কচু পাতা ব্যবহার করছি। তো এটা স্মৃতি হিসেবে রেখে দিলাম। ভিডিওটি সবাই শেয়ার করবেন। আমার কবর দেওয়ার পরে আমি টুস দিয়ে দিচ্ছি। শত হলেও সে একজন কাউয়া, তাকে অসম্মান করা যাবে না। কাউয়া বলে কি সে একজন জীব নয়? আমি টুস দিয়েছি, এখন আমি বড়ইয়ের ডাল দিলাম, বড়ই গাছের ডাল। আমি বড়ই গাছের ডাল দিয়ে দিচ্ছি। তার নামে খাওয়াবো, আগামী শুক্রবারে খাওয়া দিব, সবাই চলে আসবেন শুক্রবার। বিশেষ করে যেই যে মসজিদে জিলাপি পাবেন অবশ্যই ধরে নেবেন এটা হচ্ছে আমাদের কাউয়া মরার জিলাপি, তা বুঝে খাবেন। প্রত্যেক মসজিদেই, কিছু কিছু মসজিদে আর কি পৌঁছে যাবে। আপনি নামাজ পড়তে যাবেন, নামাজের পরেই যে জিলাপিগুলো খাবেন ওই কাউয়ার জিলাপি।
তাই এই পর্যন্তই ভিডিওটি ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং যেহেতু আমাদের এটা নতুন একটা ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং আপনার যারা বন্ধুবান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, তাদেরকে দিয়েও ভিডিওটি দেখাবেন এবং দেখার ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।